নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, দেখতে দেখতে আমরা একটা বছর পার করে ফেললাম। আগামীকাল একুশে সেপ্টেম্বর রবিবার মহালয়ার অমাবস্যা, ভীষণ বড় যোগ, ভীষণ বড় তিথি, দেবীপক্ষের অমাবস্যা, মহালয়ার অমাবস্যা। এই মহালয়ার অমাবস্যার যোগে তন্ত্রমতে অসাধ্য সাধন করা যায়। যদি সঠিকভাবে তন্ত্র প্রয়োগ করা যায় তাহলে আপনার কাজ হবেই হবে, যে সমস্যা আপনি রয়েছেন না কেন। হতে পারে প্রিয়জনকে ফেরানোর সমস্যা রয়েছে, কাউকে ভালোবাসার মানুষকে ফিরে পেতে চাইছেন, কাউকে বশ করতে চাইছেন, বশীকরণ করতে চাইছেন, বিচ্ছেদ ক্রিয়া করতে চাইছেন, দাম্পত্য সমস্যার সমাধান করতে চাইছেন, আর্থিক উন্নতি চাইছেন, বা তন্ত্রমতে জটিল থেকে কঠিন সমস্যার সমাধান চাইছেন, তাহলে এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা। বছরে কয়েকটা অমাবস্যা আছে, যেমন মহালয়ার অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, দীপান্বিতা রাত্রে বাদে কালী পুজোর অমাবস্যা, এগুলো অত্যন্ত বড় বড় অমাবস্যা। যদি সঠিকভাবে তন্ত্র প্রয়োগ করা যায় অসাধ্য সাধন ঘটে। যে কাজগুলো সারা বছর হচ্ছে না, আপনি কোনো তন্ত্র সাধকের কাছে যাচ্ছেন বিভিন্ন সমস্যার সমাধানের জন্য, কিন্তু সে চেষ্টা করছে, কিন্তু কোনো কারণে ফেলিওর হয়ে যাচ্ছে, তাহলে এই বড় অমাবস্যায় কাজ করলে কী হবে? এই ধরনের শক্তিশালী অমাবস্যায় কাজ করলে আপনার সেই সমস্যার সমাধান হবেই হবে। তবে সঠিক তন্ত্র সাধক দরকার। তন্ত্র সাধক আপনার জীবনের সমস্যার সমাধান নিশ্চিতভাবে করে দিতে পারবে। কত বড় তান্ত্রিক বা কত বড় তন্ত্র সাধক আমি জানি না, তবে বিভিন্ন মানুষ আমার কাছে আসেন, মায়ের আশীর্বাদে, গুরুদেবের আশীর্বাদে কেউ খালি হাতে ফেরে না। তা যে সমস্ত মানুষ বিভিন্ন সমস্যায় জর্জরিত, কঠিন সমস্যা রয়েছেন, তার সাথে একটুবার যোগাযোগ করবেন। আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। তো কালকে, আগামীকাল দেবীপক্ষের বড় অমাবস্যা, মহালয়ার অমাবস্যা। বহু মানুষ ফোন করেছেন যে দাদা, প্রতি বছর আপনি একটা বিদ্যা শেয়ার করেন করেন সেটা হলো মহালয়ার অমাবস্যায় প্রিয়জনকে ফেরানো বিদ্যা, মহালয়ার অমাবস্যায় প্রিয়জনকে ফেরানোর গুপ্তবিদ্যা। যাদের প্রিয়জন ছেড়ে চলে গেছে, স্বামী বা স্ত্রী ছেড়ে চলে গেছে, প্রেমিক বা প্রেমিকা ছেড়ে চলে গেছে, কোনো ভালোবাসার মানুষ বা কোনো কাঙ্ক্ষিত মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, সে যে কোনো কারণে চলে যাক না কেন, তার জন্য আপনি ভীষণ যন্ত্রণা পাচ্ছেন, ভীষণ কষ্ট পাচ্ছেন, তাকে ফিরিয়ে আনতে চাইছেন, তাহলে এই বিদ্যা প্রয়োগ করুন। দেখবেন আপনার ভালোবাসার মানুষ ফিরে আসবেই আসবে। এটা অব্যর্থ প্রতিকার, মিস হবে না। তবে মনে বিশ্বাস ভক্তি ভালোবাসা নিয়ে করবেন। তন্ত্রবিদ্যা হলো গুরুমুখী বিদ্যা। যারা এই বিদ্যা প্রয়োগ করবেন তারা একটিবার ফোন করে আমার সঙ্গে অনুমতি নিয়ে নেবেন। কি করতে হবে? অমাবস্যা চলাকালীন, মহালয়ার অমাবস্যা তিথি চলাকালীন আপনি যেখানে দেখবেন ঠাকুর তৈরি হয়, দেখবেন এখন প্রচুর জায়গায় দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, যেখানে ঠাকুর তৈরি হচ্ছে সেখান থেকে যাবেন, সেখানে যাবেন, গিয়ে দেখবেন মাটির ঢিবি আছে, মানে যে মাটি দিয়ে ঠাকুর তৈরি হয় সে মাটির ঢিবি থেকে আপনি অল্প করে মাটি সংগ্রহ করবেন, এক মুঠো মাটি নিয়ে আসবেন, বা কারোর থেকে চেয়ে নিতে পারেন, বা নিজে গিয়ে নিয়ে আসতে পারেন, বা আপনি গোপনেও সংগ্রহ করতে পারেন। এক মুঠো মাটি নিয়ে আসবেন।
বাজার থেকে একটা পান পাতা কিনা, পান পাতা এক পিস, কাম সিঁদুর কিনবেন, অরিজিনাল কাম সিঁদুর যেগুলো কামাখ্যা থেকে আসে, কাম সিঁদুর ও কুমকুম দশকর্মা ভাণ্ডারে কিনতে পেয়ে যাবেন এগুলো। আপনি যাকে ফিরিয়ে আনতে হবে, যে ভালোবাসার মানুষকে আপনার জীবনে ফিরিয়ে আনতে হবে, তার মুখটা স্মরণ করে তার কথা চিন্তা করতে করতে একটা মাটির পুতুল তৈরি করবেন। অমাবস্যা তিথি চলাকালীন কিন্তু কাজটা করতে হবে। পুতুল তৈরি করবেন, ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে, মেয়ে পুতুল তৈরি করবেন। পুতুলটা পান পাতার উপরে রাখবেন, পান পাতা চকচকে দিকের উপরে রাখবেন, রেখে আপনি পুতুলের গায়ে অল্প করে কুমকুম লাগিয়ে দেবেন। কুমকুম মা দুর্গার অত্যন্ত পছন্দের সামগ্রী হলো কুমকুম। কুমকুম লাগিয়ে দেবেন। পুতুলের বুকে কাম সিঁদুর দিয়ে তার নামটা লিখে দেবেন, যাকে ফিরিয়ে আনতে হবে। যে ভালোবাসার মানুষকে আপনার জীবনে কামব্যাক করাতে হবে তার নামটা লিখে দেবেন। একটা কাঠি নিয়ে কাম সিঁদুর দিয়ে তার নামটা লিখে দেবেন। ছেলে হলে ছেলে, ছেলের নাম, মেয়ে হলে মেয়ের নাম। একটা বিশেষ মন্ত্র বলছি, এই মন্ত্রটা আপনি ঠাকুরের পূজাস্থানে বসে পুতুলটাকে সামনে রেখে জপ করবেন। ধূপ দ্বীপ জ্বালিয়ে একদম শুদ্ধাচারে বসবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে। আমরা রুদ্রাক্ষর মালা নেবেন। মন্ত্রটি হলো ওং হিরিং চণ্ডিকে অমুকং বসমানায় হিরিং ক্লিং হুং ফট স্বাহা। মন্ত্রটা বললাম, যদি বুঝতে না পারেন আমাকে ফোন করে জেনে নেবেন। এই মন্ত্র অমুকনের জায়গায় তার নামটা লিখতে হবে, যাকে বশীভূত করতে আনতে চাইছেন, যাকে ফিরিয়ে আনতে চাইছেন। ওং হিরিং চণ্ডিকে অমুকং বসমনায় হিরিং ক্লিং হুং ফট স্বাহা, অমুকনের জায়গায় তার নামটা নেবেন। এইভাবে আপনি পরপর তিন মালা জপ করবেন, ওয়ান বাই ওয়ান তিন মালা জপ করুন যথেষ্ট। জপ করে আপনি সেই পান পাতা উপরে রেখেছেন যে পুতুলটা, সেই পুতুলটাকে নিয়ে আপনি প্রবাহিত জলে, নদী অথবা গঙ্গায় ভাসিয়ে দিন। মনস্কামনা জানিয়ে ভাসিয়ে দিন যে আমার ভালোবাসার মানুষ যেন আমাকে ফিরে আসে। এই মনস্কামনা জানিয়ে আপনি প্রবাহিত জলে ভাসিয়ে দিন। দেখবেন সেই অভ্যা সেই মনের মানুষ যত কঠিন মনের হোক না কেন আপনার কাছে সে ফিরে আসতে বাধ্য। এগুলো চিরস্থায়ী প্রতিকার নয়, এগুলো বেশ কয়েক মাস থেকে যায়। যে সমস্ত মানুষ চিরস্থায়ী প্রতিকার করবেন, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, বিভিন্ন সমস্যায় জর্জরিত, তারা সাথে একটিবার যোগাযোগ করবেন। দেবীপক্ষের অমাবস্যা ভীষণ বড় যোগ, ভীষণ বড় তিথি। প্রয়োগবিধি করুন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, প্রয়োগবিধি করতে অসুবিধা হয়, আমাকে ফোন করে একটিবার জিজ্ঞাসা করে নেবেন। সবাই ভালো থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মা জয়। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অন্যদের সঙ্গে শেয়ার করে দিন।